চলে আসনো চলে নেশাতে আত্মহারা হই হইয়া রই। কয়জনা স্বর্গে গেছে আর মানুষে কই আমার, কয়জনে স্বর্গে গেছে আর মানুষে কই। বঙ্গবীর এম এ জি ওসমানী কি একজন সাদা মনের মানুষ, দেশপ্রেমিক। আসলে দেশপ্রেমিকের রক্তটা তো ডাস্টবিনের নিচে চাপা পড়ে, পড়ে কিনা আবর্জনার নিচে। সারা পৃথিবীতে, অল ওভার the world, আপনি দেশকে ভালোবাসবেন, দেশ আপনাকে কিছু দেবে না। আপনি মানুষকে ভালোবাসবেন, মানুষ আপনাকে কিছু দেবে না। যারা সইতে পারে, ধৈর্য রাখতে পারে, তারা কি সইতে পারলে তারা টিকে থাকে। কোথায় টিকে থাকে? মানুষের মনোমন্দির মিনারে কি ওসমানীর উপর আমি এই প্রথম আমার জীবনে আমি যোগদান করতে পেরে নিজেকে ধন্য মনে করছি, আলহামদুলিল্লাহ। এত বড় মহামনীষী একজন সংসার গৃহে সংসার করে, দেশপ্রেমী, দেশকে আর কি আছে? ওই যে গেন্ডারে পিষাইয়া লোহারও বলে, একেবারে জিনিসটা সুরাটা ফেলাইয়া দেয়, কি বলেন, একদম সর্বশেষ রসও বের করে ফেলে। তো ওসমান, আমি সংক্ষিপ্ত করব। তো আমি এটাই বুঝাতে চাচ্ছি, আমি গদবাঁধা সেই বক্তব্যে যাচ্ছি না, আগে যেরকম বক্তব্য দিতাম, কারণ এটা আমার জন্য একটা কি নতুন সাবজেক্ট। বলে কেন এত বছর এটা চাপা পড়েছিল, খেয়াল করেন কি। তো সত্য হলো আগুন, আগুন কখনো চাপা থাকে না। আজকে এই আগুনটা কি আবার সামনে চলে আসছে। যে যায় লঙ্কায় সে হয় রাবণ, আর রাবণ যতক্ষণ তার চেয়ারে থাকে তাণ্ডব চালাবেই, চালাবে কিনা। এখন আমাদের করণীয় কি? রাস্তা দিয়ে তো আমাদের সবাইকে চলতে হবে, চলতে হবে কিনা? কিন্তু আমাদেরকে তো ভুল রাস্তায় নিয়ে যায়, কি বলেন? আমি যখন কলেজে পড়েছি তখনও একটা সরকার এই দেশে ছিল, ছিল কিনা? বাধ্যতামূলকভাবে মিছিলে যেতে হয়েছে, যদিও আমি সে আদর্শের নই, হয়তোবা যেতে হয়েছে কিনা। বিশ্ববিদ্যালয়ে পড়েছি তখনও তো একটা সরকার ছিল, দেখেছি আমাদেরকে বাধ্যগতভাবে নিয়ে গেছে, আমরা সাধারণ ছাত্র, কিছু করার ছিল না। কিন্তু যে ব্যানারে আমাকে দেখেছে মিছিল করতে, যদিও মিছিল করি নাই, হাত নাড়ছি পা নাড়ছি, কি বলেন, কারণ আমার ইচ্ছার বিরুদ্ধে যাওয়া তো। বিশ্ববিদ্যালয়ে যখন পড়ছি তখন ছিল এক সরকার, কলেজে থাকতে ছিল আরেক সরকার। আর আমার বাড়ি তো ফেনী, জানেন যে হেনি কলেজের টেয়া লই সুদূর মতো চলতো, কি আমরা স্লোগান দিছি। এখন বাস্তবতা কোথায় আপনি খেয়াল করেন, সরকার তো আসে সরকার যায়। আমি কোনো সরকারের সমালোচনা করছি না, আমি সিস্টেমের সমালোচনা করছি। যে পাপকে তো ঘৃণা করতে হবে, পাপীকে ঘৃণা করে তো লাভ নাই, কারণ পাপ যখন পাপীর থেকে চলে যাবে সে তো কি আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবে, হবে না? তাহলে পাপের বিরুদ্ধে কাজ করতে হবে। এখন আমরা কি দেখছি বলেন? কত সরকার দেখছি, কিন্তু অতীত সবাই ভুলে যায়, ভুলে যায় কিনা? এখনো পর্যন্ত দেখছি না যে অতীত কেউ মনে রাখছে। তখন এসে যায় হাইব্রিড, আপনার আন্দোলনের ফসল আরেকজনে কিন্তু নিয়ে যাবে। এটা হচ্ছে বাংলাদেশ। কি আপনি আন্দোলন করবেন, রক্ত দিবেন, যারা শহীদ হয়েছে, যার মায়ের বুক খালি হয়েছে, তাকে যদি আপনি সারা পৃথিবী দেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি কেন, সারা পৃথিবীরও যদি পোস্ট দিয়ে দেন, সে কিন্তু শান্তি পাবে না, তার ওই হারানোর বেদনা কোনোদিন পূরণ হবে না। সুতরাং যুগে যুগে কালে কালে যারা শহীদ হয়েছেন, যারা সত্যের পক্ষে কথা বলতে গিয়ে শহীদ হয়েছেন, সবাই কিন্তু শহীদ না। যারা শান্তি কায়েম করার জন্য প্রাণ দিয়েছে, যারা দেশকে ভালোবেসে প্রাণ দিয়েছে, কি এবং ছিনতাই করতে গেছে সেখানে মারা গেছে, সে তো কি শহীদ হবে? তো গুলির মুখে খালি লক্ষ্য দিলেই শহীদ হবে না, কিন্তু উদ্দেশ্য কি? What is the aim and object? তার উদ্দেশ্য কি? নিয়তের উপর তার সবকিছু নির্ভর করবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি নামাজ পড়ছি কিন্তু আমার মনে কি শয়তানি হবে নামাজ। অর্থাৎ আমার উদ্দেশ্য কি, এটা আমার দিল জানে আর আমার প্রভু জানে। তো বঙ্গবীর যে ওসমানী সাহেব এত আলোচনার পরে আমাদের মূল প্রবন্ধ উপস্থাপন করেছেন রবি ভাই, আমার বন্ধু মানুষ, তার এই লিখনির পরে আর কিছু থাকে না। উপস্থাপকের উপস্থাপনায় যে শানে নজরুলগুলো দিয়েছেন, এরপরে আর কিছু থাকে না। ডিউক ভাইয়ের বক্তব্যের পরে আর কিছু থাকে না। কি থাকে? আমাদের যে নারী নেত্রী কি মিনা চৌধুরী, নামও সুন্দর, হ্যাঁ মিনা শেখ, ওই যে শেখ বংশের
তারা এই শেখ সেই শেখ না।
না, এটা তো ওই যে সৌদি আরবের শেখের কথা বলছি আমি। আপনি তো সেই নবী রাসূলদের, পয়গাম্বরদের, আউলিয়াদের উত্তরসূরি হিসাবে, কে হ্যাঁ পূর্বসূরি উত্তরসূরি যেটাই বলেন, ওই বংশের, আমরা সৈয়দ বংশের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তো সুতরাং বংশধর হলেও আমি যদি সঠিক কর্মটা না করি, আমার বংশের মর্যাদাও নেই। সুতরাং পরিশেষে আমরা কোথায় আসবো বলেন? এই যে ছাত্ররা যে আন্দোলন করে একটা জাগিয়েছে, এটা সময়ের একটা দাবি কিন্তু। কারণ পাপ যখন হতে হতে একেবারে কি একটা পলিথিনের মধ্যে কত পানি আপনি রাখতে পারবেন বলেন? একসময় তো ছিদ্র হবে নাকি? একটা বেলুনের মধ্যে কত হাওয়া দিবেন আপনি? শাসক গোষ্ঠীর উদ্দেশ্য খারাপ থাকে না, কিন্তু সেখানে হাইব্রিডরা এসে কি সেখানে আপনি আর যেতেও পারবেন না। আপনি খেয়াল করেন, আপনি সারা জীবন যে পার্টি করেন, আপনি আপনি ত্যাগী হলে ওখানে আপনার কোনো দাম নাই, আপনি ত্যাগী, কিন্তু আপনাকে আর কোনো কি মূল্যায়নও করবে বানিয়ে দিয়েছে কি একটা বড় কথা। এইভাবেই চলছে আমাদের সমাজ ব্যবস্থা। তো বাস্তবতা হচ্ছে এটা তো ভাঙতে হবে। আমরা তো এই যে এখানে যারা একত্রিত হয়েছি, অতীতেও এই যে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি, আমার ইব্রাহিম ভাই সহ আমরা সামাজিক পরিবেশ মানবাধিকার, আমরা তো বত্রিশ বছর লড়াই করছি, খেয়াল করেন এই সংগঠন দিয়ে। আমরা তো দুইজন এবং আপনারা সহ একসাথে আছি, সবাই আছি না? যে কোনো সরকারের সময় ছিলাম, কিন্তু সত্য বলার কারণে আমাদের অনেককে কারাবরণ করতে হয়েছে, মিথ্যা মামলা হয়েছে এবং আমাদের উপর অনেক জুলুম হয়েছিল। কেউ বাঁচার তাগিদে কি পার্টি করে, এটা জানেন কিনা? মানে বাঁচার জন্য, পরিবার বাঁচানোর জন্য, সন্তান বাঁচানোর জন্য, নাহলে তার সন্তানকে অপহরণ করবে, আয়নাঘরে নিয়ে যাবে। শুধু আয়নাঘর নয়, এরকম বহু ঘরের সন্ধান জায়গায় জায়গায় পাবেন এবং সবাই করেছে কম বেশি। কিন্তু পার্টি সবাই তো খারাপ নয়, পার্টির আদর্শ কোনোটা খারাপ নয়, কিন্তু ভালো যোগ্য লোককে যোগ্য জায়গায় যদি আপনি না বসান, আপনি আশা করেন কিভাবে? আপনি লাগাইছেন লাউ গাছ, আমাদেরকে নোয়াখালীতে বলে কদু, তো এখান থেকে আপেল কিভাবে পাবো আমি? আমি তো লাউ গাছ লাগাইছি কি? এখন এই সরকারের কাছে আমাদের দাবি, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মুদা চৌধুরীর ভাষায় কণ্ঠ মিলিয়ে বলবো যে আগে শান্তি শৃঙ্খলাটা ফিরে আনেন। আমরা বলছি গত ষোলো বছর দূষিত ছিল, অনেকেই বলছে কি, কিন্তু তখনও কিন্তু আমি নিজেও কোনো ছিনতাইকারী কবলে পড়ি নাই। আমি আপনাকে বুঝাতে পারছি, রাতের তিনটায় কিন্তু চলছি, দুর্নীতি হয়েছে ঠিক আছে, কিন্তু এখন তো কেউ নিরাপদ না। আপনি যে আমাকে শান্তি শান্তি নিয়ে আসছেন এটা নয়, আপনি শান্তি শুরু করেছেন মাত্র। কিন্তু সেনাবাহিনীকে আমার মনে হয়, আমি প্রস্তাব দিচ্ছি এখান থেকে যে জানমালের নিরাপত্তাটা আগে করেন, সে যেই হোক না কেন। কারণ একটা জীবন যদি বাঁচানো যায়, সারা পৃথিবীর মানুষের জীবন বাঁচিয়েছেন বলে কি আপনার আমল নামায় এসে পুণ্য লেখা হবে। আর একটা লোককেও যদি কি তাকে অন্যায়ভাবে মারা হয়, সারা পৃথিবীর মানুষকে হত্যা করেছে মর্মে সেটা পাপটা তার কি আমল নামায় লেখা হবে। এটা হলো ন্যাচারাল জাস্টিস। কারণ নেচার তো ক্ষমা করে না। খেয়াল করে আপনি দেখবেন যে আপনার উপর জুলুম করেছে তার উপরেও কিন্তু জুলুম চলছে, কিন্তু বোঝে না। হাজার কোটি টাকার মালিক খেতে পারে না, ওই সিঙ্গাপুরে গিয়ে মাউন্ট এলিজাবেথে গিয়ে এক কোটি টাকা করে মানুষগুলা কি যারা ধর্মে বিশ্বাস করে, ওই আলহামদুলিল্লাহ করে পানির মধ্যে ফু দিয়ে এসে পানি খায়, ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। কি সর্দি হয়েছে, তুলসী পাতার রস খাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে, বাচ্চাকে খাওয়াচ্ছে। আর আরেকজন বিশাল ডাক্তারের পিছনে দৌড়াচ্ছে। কি আসলে যে যেটা বুঝে। আপনার এই যে বৈষম্যটা, আপনি যোগ্য, আপনার ছেলে যাচ্ছে কি স্কুলে একদম হাইফাই আশা করতে পারেন বলেন, এখানে তো বাচ্চাটা দুর্বল হয়ে যাচ্ছে কি যে ওর বাবার এত বড় গাড়ি কি, এবং এক পরিবারে পাঁচ দশটা গাড়ি আছে, হয়তো সদস্য সংখ্যা দুইজন। তাহলে এখানে এক শ্রেণী মনে করছি।
কারণ আমরা এতদিন কবিতার ভাষায়, আমি নিজে গান লিখি উপর নিজের কষ্টের পয়সায়, অর্থাৎ চাং কিনে, আপনারা যারা মিডিয়ার বন্ধু বুঝবেন, এবং অন্যদেরকে সুযোগ দিয়েছি, আওয়ামী লীগের লোককে সুযোগ দিয়েছি, বিএনপির লোককে সুযোগ দিয়েছি, জামাতের লোককে সুযোগ দিয়েছি, জাতীয় পার্টির লোককে সুযোগ দিয়েছি, আলেমদেরকে সুযোগ দিয়েছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে সুযোগ দিয়েছি, খেয়াল করেন। কিন্তু শেষে নিজের রেজাল্ট is zero. কি? এবং ইসলামিক টিভি আমার তিরিশ মিনিটের প্রোগ্রাম কাটতে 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 আমার প্রোগ্রাম কি বিশ মিনিট বানায় ফেলে। তখন মিলা চৌধুরী যেভাবে, মিলা শেখের যে বক্তব্যটা নিলাম এটা তো নাই, খেয়াল করেন। মিলা শেখ হয়তো আমাকে একটু ভালোবাসাই দিত, সেই ভালোবাসা থেকে বঞ্চিত হলাম। ওই যে ইসলামিক থেকে কিন্তু আমি সেখানে ঢুকছিলাম, চাংবাড়া কম আপনি খেয়াল করেন। তাহলে ইসলামের মধ্যে যে অন ইসলামিক কার্যক্রম ছিল কি, এটা তো জাতি জানতো না, আমি জানি, আমি ক্ষতিগ্রস্ত, সকল আমলেই ক্ষতিগ্রস্ত হয়েছি। যারা ক্ষতিগ্রস্ত দেখবেন যে ওদের ওই যে গরিবের বউ কি সবাই ভাবি আর বড় লোকদের বান্ধবী কি খালাম্মা। সুতরাং আপনি কেউ মনে হয় যে কি হুজুরের দোয়া আছে যে এক হাজার টাকা দিলে বড় কি একদম চোখের পানিও পড়ে, আবার দেখা গেল যে পয়সা দিতে পারেন না, সেখানে হুজুরও যাবে না। তো এটা সবাই নয়, অবশ্যই সব জায়গায় ভালো মন্দ থাকে। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, কারণ আমাদের কি মন খারাপ করে ফেলছেন ইতিমধ্যে। প্রধান আলোচকের কি মানে এত জ্ঞানী গুণীদের বক্তব্য, আমাদের নুরুল্লাহ আলামিন সাহেব বরিশাল থেকে এসেছেন এবং আমাদের ফজফারিনা সরকার ব্যতিক্রম ধর্মী নোয়াখালী থেকে এসেছেন, নোয়াখালী থেকে, বরিশাল থেকে, আমি জানি তো। আরে মানবাধিকার নেতা না, আমরা একসাথে কাজ করি না দীর্ঘমেয়াদী, সবাই নাম বলতে পারবো, কিন্তু আমার বক্তব্যটা সংক্ষিপ্ত করতে হচ্ছে, যার কারণে আমাদের আব্দুল গনি ভুইয়া ভাই, গনি মানে হলো কি ধনী, তাকেও আমরা আজকে পেয়েছি আলহামদুলিল্লাহ। গতকালই কথা হয়েছে। আবুল বাসা খাগড়াছড়ি থেকে আসছে অসুস্থ শরীরে, দাঁড়ান, হিউম্যান রাইটস সিভিল সোসাইটির নেতা। আমাদের মুনমুন এসছে, এই যে শিক্ষিকা এবং মানবাধিকার নেত্রী, তাকেও ধন্যবাদ। একটু দাঁড়ান কষ্ট করে, হ্যাঁ একটু কষ্ট করে দাঁড়ান, পায়ে ব্যথা না থাকলে, পায়ে ব্যথা থাকলে কেমন দাঁড়াবেন? তো মহিব সাহেব, মহিবুর রহমান সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের সর্বোপরি গীতিকার, সুরকার, কণ্ঠশিল্পী ভাই অনেক সুন্দর বক্তব্য রাখেন, বিশেষ করে ওনার গানগুলো আমি মিডিয়াতে একটার পর একটা দেখতেই থাকি। তো পরিশেষে আমার বন্ধু, সহযোদ্ধা, মানবাধিকার নেতা ইব্রাহিম ভুইয়া, ইব্রাহিম ভুইয়া ভুইয়া দেখছেন সবই জমিদার, কোথায় যাবেন আপনি? আর জমিদারদের একশোর মধ্যে নিরানব্বই ছিল কি নিষ্ঠুর জমিদাররা, এদের ইতিহাস কিন্তু এরকম। তবে আমার ইব্রাহিম ভাই সেরকম না, এটা মনে করবেন না। তো তাহলে নিষ্ঠুরতার বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। মানব তোমার পরকে সে সৃষ্টির আদিম বাণী, আগে যেতে হবে। কিন্তু আমরা মনে করতেছি আমরা আগাইতেছি না, আমাদেরকে মনে করতে হবে। আমরা যত দিন যাচ্ছে আমরা কেয়ামতের দিকে ধাবিত হচ্ছি। ডুমস ডে অমুসলিম কেউ বিশ্বাস করে পৃথিবী ধ্বংস হবে। ইজা সামা উনফাতারাত, যখন আকাশ মণ্ডল ফেটে চৌচির হয়ে যাবে। ওয়াইহিজাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন তারকাসমূহ বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে পড়বে। ওয়াইহিজাল বিহারু ফুজিরাত, যখন সমুদ্র সমূহ কি দীর্ণ বিদীর্ণ করা হবে। ওয়াইহিজাল কুবুরু বুসিরাত, যখন কবর সমূহ খুলে দেওয়া হবে। কি কেয়ামত আসবে? এটা তো সেয়ামত। কেয়ামতের আগে কিছু লক্ষণ, বাঁচার কোনো উপায় নাই, পালিয়েও কিন্তু রক্ষা পাওয়া যাবে না। সময় সেদিন আসতেছে। কি কেয়ামতের মাঠ, বিচারের মাঠ, একেবারে বিন্দু পরিমাণ শস্য পরিমাণ ভালো কাজ করলেও প্রতিদান পাওয়া যাবে, আর শস্য পরিমাণ খারাপ কাজ করলেও সেটারও কি। তাদের সকলের শুভকামনা করে আমার বক্তব্য এখানে শেষ করি। আর তাদের কাছে দোয়া চাই, কারো যদি মনে কষ্ট দিয়ে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।